বেঁচে গেল কিংসফোর্ড, ছিল শেষে দিন বাড়িতে, পালিয়ে যেতে পারত তবু ধরা দিল পুলিশের হাতে। ইচ্ছে করেই জেলে গেল দেশটা স্বাধীন হয় যাতে।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ক্ষুদিরাম বসুর একশো আঠারোতম আত্মোৎসর্গ দিবস পালিত। আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরাম বসুর একশো আঠারোতম আত্মোৎসর্গ দিবস শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে এই দিনটি স্মরণ করা হয়। উনিশশো আট সালের এগারোই আগস্ট মাত্র আঠেরো বছর বয়সে ইংরেজদের অত্যাচার থেকে মাতৃভূমিকে মুক্ত করার স্বপ্ন নিয়ে হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন ক্ষুদিরাম বসু। অনুষ্ঠানে তার দেশপ্রেম, সাহসিকতা ও সমাজসেবার কাহিনী ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হয়। পাশাপাশি ক্ষুদিরামের ফাঁসির পর বাংলা তথা সমগ্র ভারত জুড়ে যে স্বাধীনতার ঢেউ ইংরেজ শাসনের বিরুদ্ধে আছড়ে পড়েছিল এবং লাগাতার আন্দোলনের সূচনা হয়েছিল, সে বিষয়েও সকলকে অবহিত করা হয়। এছাড়াও ভারতের স্বাধীনতা সংগ্রামে মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা প্রমুখ বাঙালি শহীদদের অবদান সম্পর্কেও ছাত্রছাত্রীদের জানানো হয়।
মায়ের স্নেহে বড় করলেন অপরূপা দেবী। ক্ষুদিরামের কাছে তিনিই তার মা। বয়সের সাথে পাল্লা দিয়ে বাড়ে প্রতিরোধের স্পর্ধা। ব্রিটিশদের অন্যায় অবিচারের সামনে গোলার মতো রুখে দাঁড়ায় কিশোর ক্ষুদিরাম।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরামের একশো আঠেরোতম আত্মোৎসর্গ দিবস ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে শ্রদ্ধা সহকারে পালন করা হয়। উনিশশো আট সালের এগারোই আগস্ট আজকের দিনে ফাঁসির দড়ি উনি যিনি হাসতে হাসতে পড়েছিলেন এবং উদাত্ত কণ্ঠে কণ্ঠে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রাণ নিবেদন করেছিলেন, সেই বিপ্লবী বীর বীর ক্ষুদিরামকে ক্ষুদিরাম সম্বন্ধে ছাত্রছাত্রীরা যেমন জানতে পারে, আরে তেমনি তার তার ফাঁসির পরে পরে গোটা বাংলা তথা ভারতবাসীর মধ্যে যেভাবে করে করে স্বাধীনতার ঢেউ আছড়ে পড়েছিল ছিল ছিল এবং পরবর্তীতে আমরা স্বাধীনতা পেয়েছিলাম পেয়েছিলাম সে সম্বন্ধে ছাত্রছাত্রীদের জানানো হয়। আজকে শহীদ বাঙালি বিপ্লবী শহীদ ক্ষুদিরাম ছাড়াও প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা সহ সহ অনেক বাঙালি বিপ্লবীরা যারা ভারতের স্বাধীনতার জন্য জন্য নিজের প্রাণ দিয়েছিলেন, তাদের সম্বন্ধেও ছাত্রছাত্রীদের অবগত করা হয়। এই সমস্ত বাংলা ভারতের স্বাধীনতার জন্য বাঙালিদের যে বিশাল অবদান ছিল সেটা ছাত্রছাত্রীরা জানতে পারে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।